All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
নমস্কার বন্ধুরা, আমি golden nursery Subarnapur colony বাজার Chakla র আশেপাশে। তো আজকে আপনাদেরকে অনেক রকমই এক্সোটিক ইউনিক ভ্যারাইটি দেখাবো আমার নার্সারী golden nursery থেকে, যেগুলো কিন্তু একদম রেয়ার আর নতুন ফলের ভ্যারাইটি হবে এক্সোটিকের মধ্যে। তো এটা কিন্তু বন্ধুরা জাবটিকাবা রেড হাইব্রিড, ঠিক আছে? এটা টপ শুদ্ধ গাছ, 2 বছরের মধ্যে ফলন চলে আসবে। এটা কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা সুইট লুবি চেরি, ঠিক আছে? এটাও কিন্তু গাছে অটোমেটিক ফুল চলে এসছে, ফলও আছে, ঠিক আছে? এই ধরনের গাছও কিন্তু আমার কাছে পাওয়া যাবে। এগুলো আমরা বিক্রি করছি মাত্র 700 টাকা পিস। এটা কিন্তু সুইট সন্তোল, এক্সোটিকের মধ্যে খুবই সুন্দর একটা ফল। আর এই ধরনের এত বড় বড় হাইটের গ্রাফটিংয়ের গাছ আমরা বিক্রি করছি মাত্র 1000 টাকা পিস।
বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এতক্ষণে কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন যে আমি আজকে আছি কোন নার্সারিতে। আমি কিন্তু আজকে আছি গোল্ডেন নার্সারিতে। আর এই গোল্ডেন নার্সারি মানেই কিন্তু ইউনিক ভ্যারাইটি ফল গাছের কালেকশনস। তো সব কিছুই আপনাদেরকে দেখাবো। গোল্ডেন নার্সারির যে unique collections, most Thai variety fruit plant nursery হিসেবে কিন্তু গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে কিন্তু গোল্ডেন নার্সারি যুক্ত হলো। আর গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে দাদার হাতে আমরা একটি সুদৃশ্য প্রশংসাপত্র এবং সঙ্গে একটি মোমেন্টোস তুলে দিলাম যে এই থাই ভ্যারাইটি ফল গাছের যে কালেকশনস, ইউনিক কালেকশনস রয়েছে, তার জন্য কিন্তু গোল্ডেন নার্সারি গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত হলো। অ্যাওয়ার্ডস আপনি আমাদের তরফ থেকে রিসিভ করলেন। সর্বপ্রথম দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি বলুন, আপনার এই পেয়ে কেমন লাগছে?
অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে এই সম্মানে সম্মানিত করানোর জন্য। আর আজকেও অনেক রকম নিত্য নতুন থাই ভ্যারাইটি এক্সোটিক নার্সারি মানে গোল্ডেন নার্সারি সবাই জানে। তো যতটা পারবো সবাইকে দেখাবো। তো ফ্রেন্ডস, আপনাদেরকেও সবাইকে রিকোয়েস্ট করব যে ভিডিওটাকে স্কিপ না করে একটু মনোযোগ সহকারে দেখবেন। অনেক নতুন নতুন জিনিস, অনেক নতুন নতুন ধরনের গাছ আমি আজকে দেখাবো দাদার চ্যানেলের মাধ্যমে। আর আমাকে এই পুরস্কৃত করার জন্য তার জন্য অসংখ্য ধন্যবাদ দাদাকে।
তো
একদমই। তো ধন্যবাদ জানাই সুমিত দাকেও। আর যে golden nursery, এই golden nursery কিন্তু ইউনিক কালেকশনস আপনারা দেখতে থাকুন। তো আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, কারণ golden nursery প্রচুর কালেকশনস এসছে, সব কিছুই শেয়ার করব। অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে দেখার, তাহলে কিন্তু আপনাদের কাছে সঠিক তথ্য পৌঁছে যাবে। আর গোল্ডেন নার্সারির বিভিন্ন ফল গাছের যে কালেকশনস, সেগুলো কিন্তু আপনারা নার্সারিতে এসেও নিতে পারবেন এবং যারা চাইছেন অনলাইনে নিতে তারাও কিন্তু অনলাইনে নিতে পারেন। তো চলুন এক এক করে আমরা দেখতে থাকি দাদা আমাদেরকে কি কি দেখায়। তো চলুন আমাদের সাথে।
ফ্রেন্ডস, এটা কিন্তু কিভি গাছ, ঠিক আছে? আর এই ধরনের কিন্তু অজস্র স্টক আমার কাছে আছে। আর মেল ফিমেল দু রকম গাছই কিন্তু আমার নার্সারিতে পাবে। যেটা কিভি গাছের কিন্তু ক্ষেত্রে মেল ফিমেল দুটোই দরকার হয়। এই ধরনের গাছ কিন্তু প্রচুর প্রচুর আছে স্টকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
আর এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে কি করা সম্ভব?
হ্যাঁ, এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে করা একদমই পসিবল। তো এর জন্য লাগে মেল আর ফিমেল দুটোই। আর যেরকম মেল ফিমেল দু রকম গাছই আমার কাছে অ্যাভেলেবেল আছে, প্রচুর স্টক আছে।
একদম। দেখে নেব পরের ভ্যারাইটি। বন্ধুরা চলে এসেছি আরও একটা বেডের সামনে, এখানে রয়েছে প্রচুর ভ্যারাইটি। তো সর্বপ্রথম দাদার কাছে জানতে চাইবো এটা কি ভ্যারাইটিস আছে?
এটা কিন্তু পুলাসান, ঠিক আছে? মানে অনেকটা রামভুটানের মতো একটা ভ্যারাইটি, ঠিক আছে? এটাও একটা এক্সোটিক রিয়ার আইটেম, এটাও কিন্তু গ্রাফটিংয়ের গাছ। এই ধরনের গাছও কিন্তু আমাদের কাছে আছে স্টকে অনেক। এই ধরনের গাছ আমরা বিক্রি করি মাত্র 800 টাকা পিস। গ্রাফটিংয়ের গাছ, 2 বছরের মধ্যে ফলন আসবে কিন্তু এই গাছগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে ভ্যারাইটিসগুলো আপনি এই প্রতিবেদনের মাধ্যমে দেখাচ্ছেন, এগুলো কি সব অনলাইন করা যাবে তো?
হ্যাঁ, এগুলো অনলাইন অফলাইন সব রকম ব্যবস্থাই আছে।
একদম। তো এখানে কিন্তু অনলাইন এবং অফলাইন দুটো ব্যবস্থাই রয়েছে। আর যারা খুচরো নিতে চান তারা তো পাচ্ছেনই, এবং যারা পাইকারি নিতে চান, পাইকারি হারে বিভিন্ন নার্সারি ম্যান যদি নিতে চান তারা কি পাবেন?
হ্যাঁ, অবশ্যই নার্সারি ম্যানদের জন্য অজস্র স্টক আছে। আর প্রতিটা ভ্যারাইটিরই কিন্তু হাজার হাজার স্টক আছে আমার কাছে। তো সেক্ষেত্রে পাইকারি দেওয়াটা কোনো ব্যাপার না, যোগাযোগ করবেন, পাইকারি দেওয়া যাবে।
একদম।
স্পাইসেস গাছ, ঠিক আছে? মানে এটা কিন্তু লবঙ্গ গাছ, ঠিক আছে? এই ধরনের কিন্তু বড় হাইটের প্লাস ছোট হাইটের গাছও আমার কাছে প্রচুর আছে। এগুলো কিন্তু জায়ফল, নাটমগ, ঠিক আছে? স্পাইসেস গাছও সব রকম সব ধরনের গাছ কিন্তু প্রচুর হাজার হাজার পেয়ে যাবেন স্টকে। তো এইগুলোর জন্য নিতে হলে কিন্তু যোগাযোগ করতে হবে গোল্ডেন নার্সারিতে।
আর প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু স্টক প্রচুর রয়েছে, কারণ যারা পাইকারি হারে নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ প্রচুর প্রত্যেকটা ভ্যারাইটিতেই কিন্তু স্টক রয়েছে। আর যারা খুচরো নিতে চান তারা অনলাইন এবং অফলাইন দুভাবেই পাবেন।
দুভাবেই পাবেন। এটা কিন্তু বন্ধুরা পান মশলা, ঠিক আছে? আমরা সচরাচর খাওয়া দাওয়ার পরে পান মশলা কিন্তু দোকান থেকে কিনে খাই। এটা কিন্তু সেটারই একটা গাছ, মানে এর পাতাটাই পান মশলা। আর এই ধরনের কিন্তু গাছ আমার কাছে প্রচুর আছে স্টকে। এগুলো কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 300 টাকা পিস।
বন্ধুরা, চেরির কিন্তু আমার কাছে গোল্ডেন নার্সারিতে অজস্র স্টক আছে, আর না হলেও 7 থেকে 8 রকম ভ্যারাইটি আছে। এটা কিন্তু তার মধ্যে একটা খুবই বিখ্যাত ভ্যারাইটি ব্ল্যাক সুরিনাম চেরি, ঠিক আছে?
আচ্ছা, মানে কালো কালো হবে।
হ্যাঁ, মানে কালো কালো হবে। আর এখানে গাছে কিন্তু কিছু কিছু গাছে ফলও ছিল, ফুলও ছিল। তো আমাদের খুচরো খরিদ্দাররা যারা নিয়ে গেছে, তো এই গাছগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে 4 থেকে 5 ফুট হাইট আছে। আর এই গাছগুলো আমরা বিক্রি করছি মাত্র 700 টাকা পিস, আর এর ছোট গাছের ক্ষেত্রে মাত্র 250 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এই ধরনের চেরি একটু প্রশ্ন করব আপনাকে, এই ধরনের চেরি যদি কোনো ছাদ বাগানি বন্ধু আজকের ডেটে নিয়ে গিয়ে প্রতিস্থাপন করে, সেক্ষেত্রে ফ্রুটিং আসতে কতটা সময় লাগতে পারে?
এই ধরনের গাছ বসালে তো 1 বছরের মধ্যে ফল আসবে একদম স্বাভাবিক, নর্মালি।
মানে নেক্সট ইয়ারে আমরা ফল পেতেই পারি।
হ্যাঁ, নেক্সট ইয়ারে একদম চোখ বন্ধ করে ভরসা করতে পারি।
একদম।
বন্ধুরা, এই ধরনের কিন্তু ট্যাগ সহ গাছও সব এক্সোটিকের মধ্যে আমার কাছে প্রচুর কালেকশন আছে, সব রকম ভ্যারাইটি। এটা কিন্তু একটা নতুন একটা ভ্যারাইটি কিলড্যাং ফ্রুট, ঠিক আছে? কাঁঠাল বংশধরের মধ্যে একটা প্রজাতি।
আচ্ছা,
হ্যাঁ, আর একদম গ্রাফটিং এর গাছ, এত সুন্দর সুন্দর গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 800 টাকা পিস। তাছাড়াও কিন্তু এদিকে স্টক প্রচুর আছে, এদিকে সাবান্না চেরি আছে, এগুলো লিপট আছে, ঠিক আছে? বড় হাইটের গাছ, সবই গ্রাফটিং এর গাছ কিন্তু। এদিকে পুলাসন আছে, সব কিছুই দেখাবো তাড়াতাড়ি যতটা সম্ভব। তো বন্ধুরা, এটা কিন্তু জামরুল, ঠিক আছে? জামরুল, ওয়াটার অ্যাপেল, ওয়াটার অ্যাপেলেরও কিন্তু আমার কাছে না হলেও 5-6 রকম ভ্যারাইটি আছে। ডালহাড়ি থেকে শুরু করে এটা কিন্তু কিংকং জামরুল, মানে জামরুলের রাজা বলতে পারেন। আর তাছাড়াও ডালহাড়ি, বালিচাম্বা, বেলচাম্বা সব কিছুই কিন্তু সব ধরনেরই গাছ আমার কাছে গ্রাফটিং কলমের গাছ আছে। এত সুন্দর সুন্দর গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 400 টাকা থেকে শুরু। আরও এর নিচে 300 টাকা দামেরও গাছ আছে, সেগুলো দেখাবো।
তো বন্ধুদের অনুরোধ করব, তো প্রচুর কিন্তু গোল্ডেন নার্সারির ইউনিক কালেকশনস রয়েছে, অনুরোধ করব ভিডিওটি ছেড়ে যাবেন না, কারণ এক এক করে আপনাদেরকে আমরা দেখাতে থাকবো। প্রচুর কিন্তু আইটেমস আমরা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অনুরোধ করব আরও একবার ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখতে থাকুন।
এগুলো কিন্তু রুদ্রাক্ষ, ঠিক আছে? তো এই রুদ্রাক্ষ গাছেরও আমার কাছে অজস্র স্টক আছে। এই ধরনের গাছও কিন্তু পাইকারি বা খুচরো দেওয়া সম্ভব।
আচ্ছা, যে রুদ্রাক্ষ আমরা ব্যবহার করি,
হ্যাঁ, যে রুদ্রাক্ষ আমরা ব্যবহার করি এটা সেই রুদ্রাক্ষ।
আর এই ধরনের গাছগুলো কি ছাদ বাগানে করা সম্ভব?
হ্যাঁ, এইগুলো ছাদ বাগানে করা সম্ভব, কোনো অসুবিধা নেই।
এবং এই ওয়েদারে কিন্তু এই ধরনের ভ্যারাইটি থেকে ফলন আমরা পাবো।
এই ধরনের আশা করতে পারি।
একদম।
এই জাবটিকাবার কিন্তু আমার কাছে হাজার হাজার স্টক আছে, এখানে আপনাদের সামনেই আছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু জাবটিকাবার মধ্যে সব থেকে বেস্ট যেটা ভ্যারাইটি আমরা জানি, আমাদের এখানে যেটা ব্যাপক ফলন হচ্ছে সেটা কিন্তু রেড হাইব্রিড। আর এই ধরনের গাছ কিন্তু ছাদ বাগানের জন্য একদম উপযুক্ত গাছ, যেটা কিন্তু 1 থেকে 2 বছরের মধ্যে ফল চলে আসাটা একদম স্বাভাবিক। তো এই ধরনের গাছও কিন্তু আমার কাছে প্রচুর আছে স্টকে, খুচরো বা পাইকারি দুটোর জন্যই কিন্তু গাছ অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করতে পারেন গোল্ডেন নার্সারিতে।
আচ্ছা, দাদাকে সংক্ষিপ্ত একটা প্রশ্ন করব, এই বন্ধুরা যদি এই ধরনের ভ্যারাইটি যদি টবেই রেখে দেয় সেক্ষেত্রে কি ফলন পাবে, নাকি প্রতিস্থাপন করতে হবে বা রিপোর্টিং করতে হবে?
হ্যাঁ, এই ধরনের গাছ রিপোর্টিং করলে তো খুবই ভালো হয়, কারণ এই গাছগুলো একটু জায়গা বেশি পেলে বা একটু মাটি বেশি পেলে সেক্ষেত্রে কিন্তু গাছের মানে বৃদ্ধিটাও তাড়াতাড়ি হবে আর ফল আসতেও কিন্তু শর্ট টাইমে চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর এই ফলটা খুব মিষ্টি ফল, মূলত এটি একটি ব্রাজিলিয়ান প্রজাতি।
হ্যাঁ, এই ফলটা একদম সুস্বাদু একটা ফল, ব্রাজিলিয়ান প্রজাতি।
একদম। তো বন্ধুরা, এই ধরনের ভ্যারাইটিস কিন্তু আপনারা প্রচুর সংখ্যায় রয়েছে, নিতে পারবেন অনলাইন এবং অফলাইনের মাধ্যমে।
অনলাইন এবং অফলাইনে কিন্তু আইসক্রিম বিন বা আইসক্রিম ফ্রুট নামে আমরা জেনে থাকি, এগুলোও কিন্তু এক্সোটিকের মধ্যে, এগুলো ছাদ বাগানের জন্য পারফেক্ট গাছ।
বাহ
তো এগুলো কিন্তু বড় বড় হাইটের গাছ, গ্রাফটিংয়ের গাছ, আমরা বিক্রি করছি মাত্র 400 টাকা পিস। এই ধরনের অজস্র স্টক আছে, তো ভিডিওটা আপনারা কেউ স্কিপ করবেন না, সব রকম ধরনের গাছই দেখানোর চেষ্টা করবো আজকে দাদার চ্যানেলের মাধ্যম থেকে।
বন্ধুরা, চলে এসেছি আরও একটা বেডের সামনে। এ পাশে এবং আমার ডান দিকে প্রচুর কিন্তু ভ্যারাইটিস রয়েছে। সর্বপ্রথম জানতে চাইবো আমার সামনে যেটা রয়েছে এটা কি ভ্যারাইটিস রয়েছে?
এটা কিন্তু ব্লুবেরি, আমেরিকান ব্লুবেরি, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু আমাদের এখানে প্রচুর চাহিদা, ছাদ বাগান বা বাড়িতে বসানোর জন্য খুবই ভালো একটা ফল, সবাই জানি আমরা ব্লুবেরি। এই ধরনের গাছও কিন্তু আমার কাছে হাজার হাজার স্টকে আছে, আর গাছগুলোও খুব হেলদি গাছ, ঠিক আছে, খুব সুন্দর গাছ। এই ধরনের গাছও কিন্তু প্রচুর পরিমাণে স্টকে, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারে গোল্ডেন নার্সারিতে, ঠিক আছে।
বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছি লম্বা লম্বা পাতা, এটা কি ভ্যারাইটিস আছে?
এটা কিন্তু লোকাট ফ্রুট, ঠিক আছে। এই ফলটার এখন কিন্তু আমাদের এদিকে খুবই সুন্দর ফল হচ্ছে, আর এক্সোটিকের মধ্যে খুব সুন্দর একটা ফল। তো এই ধরনের গাছও কিন্তু আমার কাছে প্রচুর আছে স্টকে, অবশ্যই গোল্ডেন নার্সারিতে যোগাযোগ করলে কিন্তু দেওয়া যাবে।
একদম। আর এ পাশে রয়েছে আরো কিছু ভ্যারাইটিস, এগুলো কি আছে একটু জেনে নেবো।
এগুলো আছে কিন্তু চকলেট ফ্রুট, মানে যেটা দিয়ে চকলেট হয়ে থাকে, কোকো ফ্রুট, কোকো গাছ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ছাদ বাগানে করা সম্ভব?
তাছাড়া হ্যাঁ, এগুলো ছাদ বাগানে করা সম্ভব, এগুলো আমাদের বড় জায়গা লাগবে একটু, আমাদের এখানে ফলন হওয়াটাও স্বাভাবিক, আমাদের এখানে ফল হচ্ছে।
এবং বড় জায়গা লাগবে একটু।
তাছাড়াও কিন্তু ওদিকে পুলাসনের প্রচুর স্টক আছে, ওই সাইডে ওগুলো কিন্তু ভেলভেট অ্যাপেল আছে, ঠিক আছে।
বাহ, একদম ইউনিক আইটেমস কিন্তু গ্রিন ওয়ার্ল্ডের পর্দায় গোল্ডেন নার্সারির যে কালেকশনস।
হ্যাঁ,
আর দাদা যেগুলো বলছে আপনারা কিন্তু মন দিয়ে এগুলো শুনবেন, কারণ এই ধরনের ভ্যারাইটিসগুলো যারা করতে চাইছেন বা যারা করবেন বলে ভাবছেন তারা কিন্তু একটু বড় জায়গায় চিন্তা ভাবনা করবেন, কারণ এই ধরনের ভ্যারাইটিসগুলো একটু বড় জায়গায় দিলে কিন্তু তাতে ফ্রুটিংটা খুব ভালো হয় এবং তাড়াতাড়ি আসে। কি দাদা, তাই তো?
একদম তাই, একদমই তাই। তো বন্ধুরা, এই গাছগুলো কিন্তু একদমই নতুন নতুন আইটেম আর নতুন ধরনের প্রজাতি। এগুলো কিন্তু অলসপো, ঠিক আছে। পাতাগুলো দেখতে অনেকটা পেয়ারার পাতার মতো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ফল, ঠিক আছে। তাছাড়াও কিন্তু এদিকে আমাদের কাছে ম্যালিনা চেরি আছে, ঠিক আছে, ম্যালিনা টেনিস বল চেরি, যেটা খুব সুন্দর একটা চেরি।
বাহ, আচ্ছা, খুব সুন্দর চেরি, মানে মিষ্টি চেরি,
এই ধরনের এই যে গাছে কিন্তু ফলও আছে, ঠিক আছে।
মানে ফল সহ গাছ।
হ্যাঁ, ফলসহ গাছও, মানে কিছু গাছ ফলসহ আছে, এই ধরনের গাছও কিন্তু পেয়ে যাবে গোল্ডেন নার্সারিতে। তাছাড়াও এদিকে কিন্তু এগুলো আছে রিও গ্র্যান্ড চেরি, ঠিক আছে।
বাহ,
প্রতিটা গাছে এক্সোটিক আইটেমে কিন্তু ট্যাগ সমেত গাছ পেয়ে যাবে উইথ গ্যারান্টেড।
খুব সুন্দর। এই যে ট্যাগ সহ আমি দেখাতে বলবো, এই ধরনেরই কিন্তু চেরি।
হ্যাঁ, এই ধরনের গাছ কিন্তু ছাদ বাগানের জন্য খুবই উপযুক্ত গাছ। এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করি মাত্র 700-800 টাকা থেকে শুরু, ঠিক আছে। তাছাড়া কিন্তু এদিকে আরও অনেক রকম গাছ আছে, এইগুলো কিন্তু একদম নতুন একটা ভ্যারাইটি এক্সোটিকের মধ্যে। আমার কাছে কিন্তু এক্সোটিকে প্রতিটা গাছেই ট্যাগ পেয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু ক্যাপেল ফ্রুট, ঠিক আছে। এই ধরনের গাছ কিন্তু আমার কাছে আছে স্টকে। এই ধরনের গাছ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন গোল্ডেন নার্সারিতে।
golden nursery মানেই কিন্তু ইউনিক ভ্যারাইটি ফলের গাছের কালেকশনস, কারণ এই নার্সারির কিন্তু প্রতিবেদন আমাদের Green World চ্যানেলে কিন্তু আপনারা দেখেছেন। আর এখন যে বর্তমান যে কালেকশনসগুলো এসছে গোল্ডেন নার্সারিতে, সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর আপনারা কিন্তু প্রত্যেকটা ভ্যারাইটিস খুচরো পাইকারি দুভাবেই পাবেন এবং অনলাইন অফলাইন দুভাবেই নিতে পারবেন। কি দাদা, তাই তো?
দুভাবে নিতে, হ্যাঁ একদমই তাই, অনলাইন অফলাইন সব রকম ব্যবস্থায় আছে, আমরা কোরিয়ারও করি।
এবং একটু বলে রাখবো, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা বসে অর্ডার করেন, এই ধরনের ভ্যারাইটিস কিন্তু আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা একটু হাতে সময় নিয়ে করবেন, অধৈর্য হবেন না, কারণ বিভিন্ন ধরনের plant বিভিন্ন লোকেশনে পাঠাতে হয়। তো দাদাদের পক্ষেও কিন্তু সেই কাজটা করতে হচ্ছে। তো আপনারা একটু সময় নিয়ে কিন্তু অনলাইনে অর্ডার করবেন।
অ্যাভোকাডো কিন্তু একটা খুবই বিখ্যাত ফল, আমরা সবাই জানি। তো অ্যাভোকাডোর কিন্তু আমার কাছে বর্তমানে 3 থেকে 4 রকম স্টক আছে। এটা কিন্তু অ্যাভোকাডো রেড, যেটা কিন্তু আমাদের এখানে 1 থেকে 1.5 বছরের মধ্যে ফল আসছে। তাছাড়া কিন্তু অ্যাভোকাডো হ্যাশ, অ্যাভোকাডো ট্রপিক্যাল সব রকম ভ্যারাইটি আমার কাছে কিন্তু অজস্র স্টক আছে, তো সবই দেখাবো। এটা কিন্তু অ্যাভোকাডো রেড। তো ফ্রেন্ডস, আপনাদেরকে যে আমি অ্যাভোকাডোর বিষয়ে বলছিলাম, এটা কিন্তু ট্রপিক্যাল অ্যাভোকাডো, এটাও কিন্তু ছাদ বাগানের জন্য খুব সুন্দর একটা ফল। আর এই ধরনের গাছও কিন্তু হাজার হাজার আছে আমার কাছে স্টকে। এই ধরনের গাছ নিতে চাইলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে গোল্ডেন নার্সারিতে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু ব্ল্যাক ম্যাঙ্গো বা ব্ল্যাক কস্তুরি ম্যাঙ্গো।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আর একটা আছে ব্ল্যাক স্টোন, সেটা কিন্তু আমাদের ওয়েদারে ফলন হচ্ছে না, এটাতে কিন্তু ফল হচ্ছে।
ফল আসে না
এটাও কিন্তু ছাদ বাগানের জন্য একটা ভালো গাছ।
একদম।
এই ধরনের আমের ভ্যারাইটিও প্রচুর আছে, সেগুলো দেখাবো।
আচ্ছা, এই আমটা কি কালো হবে?
হ্যাঁ, এই আমটা একদমই কালো হবে। তাছাড়াও কিন্তু এদিকে আমার কাছে লঙ্ঘনও আছে, ঠিক আছে। লঙ্ঘনও কিন্তু আমার কাছে এই ধরনের সুন্দর সুন্দর এই মুহূর্তে এখন ব্ল্যাক লঙ্ঘন, রুবি জায়েন্ট লঙ্ঘন, তাছাড়াও সিডলেস লঙ্ঘন, সব ধরনের গাছই কিন্তু এই মুহূর্তে লঙ্ঘনও আমার কাছে স্টকে আছে, রেডি গাছ।
আর প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু প্রচুর স্টক রয়েছে, আপনারা কিন্তু স্টক নিয়ে কিন্তু কেউ চিন্তিত হবেন না, কারণ গোল্ডেন নার্সারিতে যে কালেকশনস আমরা প্রতিবেদনের মাধ্যমে দেখাচ্ছি, প্রচুর কিন্তু হাজার হাজার ভ্যারাইটি, হাজার হাজার কালেকশনস কিন্তু রয়েছে।
হাজার হাজার গাছ লাগলেও দেওয়া যাবে।
বন্ধুরা, এখানে কিন্তু আরও কিছু প্ল্যান্টের কালেকশনস রয়েছে। আমি বেডের সামনে এসেছি, দাদার কাছে জানতে চাইবো এখানে এত কি কি গাছ রয়েছে একটু বলে দিন।
এইগুলোও কিন্তু সবই এক্সোটিকের মধ্যে। এদিকে আছে দুরিয়ান আছে, ঠিক আছে, সিডলিং প্লাস গ্রাফটিংয়ের গাছও আছে। তাছাড়াও কিন্তু এদিকে আছে মিল্ক ফ্রুট আছে, এদিকে কিন্তু আছে রেড সুরিনাম চেরি। এগুলো কিন্তু আমার কাছে হাজার হাজার স্টক আছে।
আচ্ছা, রেড এবং ব্ল্যাক দুটোই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, সব ধরনেরই আছে,
আর চেরির কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে।
প্রচুর ভ্যারাইটি আছে,
নয় নয় করে দাদার কাছে এই মুহূর্তে প্রায় 7 থেকে 8 রকমের চেরি রয়েছে এবং হাজার হাজার কিন্তু রয়েছে।
চেরির ভ্যারাইটি আছে।
আপনাদেরকে কিন্তু কোনো রকম চিন্তার কোনো কারণ নেই, কারণ এই ধরনের ভ্যারাইটি প্রচুর সংখ্যায় রয়েছে।
তো ফ্রেন্ডস, এটা কিন্তু রামভুটান N18, ঠিক আছে। তো যেটা সব থেকে রামভুটানের মধ্যে বেস্ট ভ্যারাইটি N18, মানে 18টা রাজ্যে হবে, ঠিক আছে। তো এটা কিন্তু আমার কাছে প্রচুর আছে। অ্যাভোকাডো রামভুটানের ওপরে কিন্তু স্পেশালি আমার প্রচুর কাজ। এটাতেও কিন্তু কেউ 1000 ছাড়া 2000 স্টক চাইলেও বর্তমানে রামভুটান প্লাস অ্যাভোকাডো সবই কিন্তু আমি দিতে পারবো। স্টক আপনাদের সামনেই আছে। পাইকারির জন্য অবশ্যই যোগাযোগ করবেন golden nursery.
একদম চেষ্টা করলাম বেশ কিছু ভ্যারাইটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবার। এরপরেও কিন্তু প্রচুর ভ্যারাইটিস রয়েছে, তো সেগুলো কিন্তু আগামী একটি এপিসোডের মাধ্যমে আপনাদের সঙ্গে অবশ্যই আমি কিন্তু শেয়ার করব। এবার আমি দাদার কাছে জানতে চাইবো, দাদা যে প্রতিবেদনের মাধ্যমে যে ভ্যারাইটিসগুলো দেখালেন, কোনো দর্শক বন্ধু কলকাতা বা কলকাতার আশেপাশে এমনকি বাইরের রাজ্য থেকে যদি সরাসরি আপনার নার্সারিতে আসতে চায়, কিভাবে তারা আসবে আপনি সংক্ষেপে একবার একটু বলে দিন।
তো সবাইকেই অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে দেখার জন্য। আর সবাই মানে যারা কলকাতা লাইন থেকে আসতে চায়, তো তাদের জন্য কিন্তু একদম সুবিধাজনক রাস্তা হচ্ছে শিয়ালদা। শিয়ালদা থেকে যদি কেউ ট্রেন লাইনে আসতে চায় তাহলে কিন্তু গুমা বা হাবড়া স্টেশনে নামলে সেখান থেকে টোটো বা অটোতে বললে বদর বাজার, ঠিক আছে। বদর বাজার থেকে বাস 2 থেকে 3 কিলোমিটারের ডিস্টেন্স সুবর্ণপুর কলোনি বাজার, chakla মন্দির থেকে 2 কিলোমিটার আগে কিন্তু golden nursery. তাছাড়াও কিন্তু আমার নার্সারি দুটো নাম্বারই দাদার স্ক্রিনে দেওয়া থাকবে, তো সেখান থেকেও যোগাযোগ করে আসতে পারেন। কেউ অন্যভাবে আসলেও সেখানেও কিন্তু তাকে গাইডনেস করা হবে।
একদম। দাদা, আপনার এখানে আসার জন্য কোন সময়টা মূলত দর্শক বন্ধুরা যারা নিতে চাইছেন এই ধরনের কালেকশনস, কোন সময়টায় আসবে?
12 মাসই আমার নার্সারি ওপেন আছে। আর মোটামুটি সকাল 8টা থেকে শুরু করে কিন্তু সন্ধ্যে 7টা পর্যন্ত নার্সারি ওপেন আছে। তার মধ্যে যে কোনো সময় যে কোনো দিন সবাই আসতে পারে, কোনো অসুবিধা নেই, সব সময় অ্যাভেলেবেল আছে।
একদম। আর যেসব বন্ধুরা ধরুন আসতে পারলো না, তাদের জন্য কি অনলাইনের কোনো সুবিধা রয়েছে?
হ্যাঁ, যারা আসতে পারছেন না অনলাইনে অ্যাকচুয়ালি কি আমাদের পক্ষে অন্তত 20 থেকে 30টা গাছ না হলে দেওয়া পসিবল হয়ে ওঠে না। আমি এটা সবাইকে বারবারই বলবো, তার কারণ 2 পিস 1 পিস গাছ করার পক্ষে মানে খুবই কষ্টদায়ক হয়ে যায়। সেই জন্য মিনিমাম 20 পিস মতো গাছ হলে তখনই কিন্তু আমরা অর্ডার ধরি।
আর সেখানে যিনি আসতে পারছেন না তার গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
একদম। তো আমি বলবো কি, তো আপনারা নার্সারিতে চলে আসুন, কারণ প্রচুর কিন্তু ভ্যারাইটিস রয়েছে, আপনারা কিন্তু দেখে ঘুরে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। যারা একান্তই আসতে পারছেন না তাদের জন্য অনলাইনের সুবিধা রয়েছে। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা চেষ্টা করবেন একটু বেশি কোয়ান্টিটিতে অর্ডার করার, তাহলে কিন্তু ওনাদের পক্ষে অনলাইন করা সুবিধা হবে এবং আপনাদের কাছেও কিন্তু সঠিক সময় গাছগুলো পৌঁছে যাবে। আর একটু হাতে সময় নিয়ে অর্ডার করবেন, কেউ অর্ডার দিয়েই বলবেন না যে আজকে গাছটা এলো না কেন, কালকে এলো না কেন, কারণ এই ধরনের অনলাইনে যারা পাঠান তাদেরকে কিন্তু অনেক প্রসেসের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে পাঠাতে হয়। তো একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করবেন। দাদা, এখানে আপনার আসার জন্য যোগাযোগের কোনো নাম্বার?
হ্যাঁ, যোগাযোগের নাম্বার হচ্ছে দুটোই গোল্ডেন নার্সারির নাম্বার, যে দুটো নাম্বারই আমি বলছি, যেটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার golden nursery, সেটা হচ্ছে 7029986932। এই নাম্বারে কেউ হোয়াটসঅ্যাপ করেও গুগল ম্যাপ লোকেশন ধরেও আসতে পারে। আর যারা ফোন করে আসতে চান তাদের জন্য নার্সারি কলিং নাম্বার হচ্ছে 8918892877।
একদম
এই দুটো নাম্বারেই যোগাযোগ করে আসতে পারে। আরও তাছাড়া কিন্তু আমাদের ক্যাটালগ বানানো আছে নার্সারির, সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপে সেন্ড করলেও দেখতে পারবে, কারণ একটা ভিডিওতে এতগুলো ভ্যারাইটি দেখানো সম্ভব না। আমার কাছে না হলেও 300-র ওপরে ফলের ভ্যারাইটি আছে, যেগুলো নিত্য নতুন এক্সোটিকের মধ্যে, তো সেগুলোও কিন্তু ক্যাটালগ হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে, সেখান থেকেও আপনারা সব রকম ভ্যারাইটি দেখতে পারেন, বা গাছের হাইট, দাম সব সেখানে লেখা আছে।
একদমই একদমই একদম। আর যারা আসতে চাইছেন তারা আসার আগে কিন্তু অবশ্যই একটা ফোন করে আসবেন, কারণ আপনাদের সুবিধা হবে, ওনাদেরও সুবিধা হবে আপনাদেরকে সঠিকভাবে গাইড করে দেওয়ার। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, কারণ লাইক করলে মোটিভেট হই এবং আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World যখনই এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। দাদার সঙ্গে আমরা যে প্রতিবেদন আপনাদেরকে দেখালাম তার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর দাদাকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফুড প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন, গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সমস্ত ভিডিওসগুলো আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ জানাই সুবিদ্যাকে এবং ধন্যবাদ জানাই আরও একবার আপনাদেরকেও। নমস্কার।
নমস্কার।